নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কোথায়? গণেশ চৌকি। তো গণেশ চৌকিতে আজকে যখন আমি এসেছি, কিছু চায়ের যেসব ফ্লেভারগুলো আছে, বিভিন্ন প্রকারের চাগুলো কীরকম হোলসেল রেটের দাম যাচ্ছে এই কলকাতার বুকে, সেই নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। ভিডিও বড় করব না, শুধুমাত্র ভিডিও ছোট করব, বেশি ফ্লেভার আমি দেখাচ্ছি না, অল্পর মধ্যে অল্প টাইমের মধ্যে আমি এই ফ্লেভারের চাগুলো কীরকম কী দাম যাচ্ছে এগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলো, নমস্কার স্যার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম আপনাদের এই শপের নাম কি আছে?
জয় অম্বে টি কোম্পানি।
আচ্ছা, তো মূলত আপনারা সব টিয়ের উপর, মানে চায়ের উপর, বিভিন্ন প্রকার চায়ের উপর ডিল করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এখানে হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
সব জন্য বাস থেকে আসবে, এমজি রোড হয়ে সিধে নতুন বাজার দিকে গিয়ে গণেশ টাকি আছে, ওইখানে আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই টাম্মুর যে রাস্তাটা পড়ছে, তাই তো?
হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে কত রকম ফ্লেভার আইটেম আছে?
তাহলে সিটিসিতে আছে আর দুশো টাকা থেকে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ফ্লেভারে আছে তিনশো, চারশো, ছশো, আটশো, হাজার টাকা পর্যন্ত আছে, আর উপরেও আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আমার দর্শককে দু একটা চায়ের দাম দেখাবেন বা ফ্লেভার দেখা দেখা দেখাচ্ছেন তো?
হ্যাঁ দেখিয়ে দেবো।
অবশ্যই, তো ঠিক আছে।
তিনশো।
আচ্ছা, তো এটা হচ্ছে সিটিসি, তাই তো?
হ্যাঁ, সিটিসি দানা।
আচ্ছা, সিটিসি দানা। তো একটুখানি যদি দানাটা একটুখানি চাগিয়ে দেখান আপনি। তো আপনারা দেখুন চায়ের কত রকম ফ্লেভার। আর দেখুন এই যে চা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি চা, সুন্দর একটি দানা, আর যথেষ্ট পরিমাণ সুগন্ধটা, খুব সুন্দর একটা সুগন্ধ। এর তো ফ্লেভার যথেষ্ট পরিমাণ ভালো হবে, লিকার করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন লিকার করলে।
হ্যাঁ, লিকার করলে বুঝতে পারবে।
চলুন আর কি আইটেম আছে একটু দেখায়, চলুন।
এই দানা এবার তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, সব প্যাকেটে।
হুম, তো এইগুলো হচ্ছে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা কিলো, তাই তো? তো এইগুলো হচ্ছে পাঁচশো টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তিনশো টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন। আর
এই দুশো টাকা আছে,
তো এইটা হচ্ছে দুশো টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন এটা।
আর এই দুশো টাকা সব।
তো আপনারা এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সবই দুশো টাকার মধ্যে এই চাগুলো পেয়ে যাচ্ছেন। আর অনলি মাত্র এই যে প্যাকেটগুলো কীরকম কী দাম আছে?
ওই দুশো মানে প্যাকেট করা আছে, ওইটা দিয়ে দেবো আমরা। যত আড়াইশো, একশো, এক কিলো যেটা আছে, ওই মালটাই প্যাক করে রেখে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো মানে এইটা হচ্ছে কাজটা তাড়াতাড়ি, কাজটা তাড়াতাড়ির জন্য, মানে ফাস্ট করার জন্য এই যে প্যাকেট করে দিয়েছে, এই প্যাকেট করে মালগুলো আপনারা আপনারা নিয়ে যেতে পারেন, সুবিধা, তার জন্যই প্যাকেটটা করে দিয়েছে।
প্যাক করে। হ্যাঁ
আর কাস্টমার এলে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবে, তার জন্য এই এইরকম একটা ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো প্যাকেটগুলো মোটামুটি কত করে আছে? এক কিলো?
এক কিলো, এক কিলো আড়াইশো, দুশো টাকা।
আচ্ছা, এক কিলো এই প্যাকেটটা কত দাম আছে? এই প্যাকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো টাকায়। এক কিলো প্যাকেট শুধুমাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেট
ওই আড়াইশো আছে, পঞ্চাশ টাকা।
আড়াই আড়াইশোয় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। আড়াইশো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখুন আড়াইশো প্যাকেটের দাম মাত্র পঞ্চাশ টাকা। আর
হ্যাঁ, আর এই আছে ব্যাস।
এবেলা
ওই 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 যে প্যাকিং করা করা আছে ওইটাই, মানে যে হিসাবে যে যত চাই ওই হিসাবে পেয়ে যাবে।
আচ্ছা, যেটা যে হিসাবে যেমন চাইবে সেরকম পেয়ে যাবে, তাই তো? ওই জন্যই প্যাকিংটা করে রেখেছেন, তাই তো, সুবিধার জন্য।
সুবিধা আছে।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক। তো আপনারা শুধুমাত্র এখানে সমস্ত প্রকারের যে চাগুলো হয় সেসব চাগুলো পেয়ে যাচ্ছেন এই দোকান থেকে। অবশ্যই এখানে আসবেন, এখান থেকে কেনাকাটি করবেন। দেখুন একদম মাল অডেল আছে, এখান থেকে নিয়ে যাবেন, যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন। হচ্ছে রবীন্দ্র সরণি মোড়, দেখতেই পাচ্ছেন। এই মোড়টা থেকে বাঁ দিকে চলে যাবেন, দেখুন। আর এইদিকে হচ্ছে হাওড়ার দিকে যাচ্ছে, এইদিকে হাওড়া। তো বন্ধুরা, গণেশ টকিতে যখন চলে এসেছি, চায়ের বিভিন্ন রকম ফর্মুলা মানে আইটেম, কত রকমের চা আছে সেইগুলো নিয়ে আজকে আমি তুলে ধরলাম এই ভিডিওতে, আপনারা দেখছিলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন। চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। চলুন।